ফেনিতে কুমিল্লায় বন্যার সময় ত্রাণ বিতরণের উদ্যোগ ত্রাণ বিতরণের উদ্যোগে হাজার হাজার মানুষ সামিল হয়েছিল এই সময় আপনারা আপনারা ত্রাণের টাকা নিয়ে অনেক কথা অনেক রকম জবাব দিয়েছেন কিন্তু আমরা কিন্তু দেখেছি যে শীতের সময় কম্বল দিতে এই সরকারের হেলিকপ্টারে চলেছেন তাতে কত টাকা ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেক কথা হয়েছে এই বিষয়গুলো আসলে আপনারা নিজেদের মধ্যে কি আলোচনা করেন মানে এটি আসলে কিভাবে কি ব্যাখ্যাটা কি আসলে কেন হেলিকপ্টারে করে যেতে হবে মানে উনি গিয়ে কম্বল দিলে কি হবে না দিলে কি হবে কি আসলে আচ্ছা দুইটা দুইটা প্রথম প্রসঙ্গ হচ্ছে ত্রাণের বিষয়টা আমরা স্পষ্ট করেছি আমাদের জায়গা থেকে এবং আপনি ত্রাণের যে রিপোর্টটা আপনার কাছে যদি না থাকে আমি সেটা পাঠিয়ে দেবো যেটা ফার্ম থেকে সেটা ইয়া করা হয়েছে ওই ফার্ম দিয়ে সেটাকে কি বলে সেটাকে ওই যে অডিট করানো হয়েছে এখানে কিন্তু প্রথম পেজে হচ্ছে আমাদের ভুলগুলো লেখা হয়েছে সেখানে খুব সম্ভবত বারো লক্ষ বা তেরো লক্ষ টাকার আমি যদি ভুল না করে থাকি বলা হয়েছে এটা রিসিপ্ট নাই মানে এই টাকাটা যে খরচ হয়েছে এটা রিসিট পাওয়া যায়নি আর বাকি যে পুরো টাকা ছিল সেটা প্রত্যেকটা খাতুয়ারি রিসিটের সাথে খরচ হয়েছে এবং বাকি যে টাকাটা ছিল আমি মানে एग्জ্যাক্ট আমার ফিগারগুলো মনে নেই সেটা কিন্তু হচ্ছে আমরা হচ্ছে गवर्नमेंट তো হইলো হচ্ছে আমরা আমরা হস্তান্তর করেছি আপনারা দেখেন যদি এখান থেকে অর্থতস্থু হতোই তাহলে প্রথম পেজে লেখা হইতো না যে এখানে 12 লক্ষ টাকা রিসিট নাই তো সেই জায়গাতে অর্থাৎ রিসিট ছাড়া 12 লক্ষ টাকা খরচ হয়েছে এবং প্রত্যেকটা টাকার হিসাব আমরা দুইটা বিষয় আসতে পারে সে যে আহ একদিনে যতগুলো উপজেলা ছিল যে নীলফামারি তারপর হচ্ছে পঞ্চগড় আরো অনেকগুলো উপজেলা ছিল মানে অনেক উপজেলা ছিল সেখানে ভিজিট করেছে দুইটা প্রশ্ন হেলিকপ্টার দিয়ে হয়তো আসিফ এই ক্ষেত্রে কি বলবেন সেটা আসিফ বক্তব্য হয়তো দিয়েছেন আমি আমার জায়গা থেকে যেটা বলতে চাই প্রচুর পরিমাণ যেহেতু গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যেটা বলতে চাই রুশিয়ার দুইটা বিষয় আছে এক হচ্ছে তাদের আমাদের প্রতি যে পরিমাণ প্রত্যাশা আছে এই প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটা ব্যবধান অথবা যে আশা হয়েছে সেটা নিয়ে আসলে মানুষ কথা বলতে চায় ফিল করতে চায় মানুষ কানেক্ট হইতে চায় সেই জায়গায় হয়তো সে মানুষগুলোর কাছে ছুটে গিয়েছে এবং আরেকটা বিষয় শুধুমাত্র কম্বল দেওয়ার জন্য সে উত্তরবঙ্গে গিয়েছে না কম্বল এটা হচ্ছে একটা উপলক্ষ্য ছিল এটি ছাড়াও বিভিন্ন উন্নয়ন মূলক কাজ এবং এই যে মানুষকে পৌঁছানো এই কম্বল কি আপনি কি খোঁজ নিয়েছেন যে কম্বল তো সরকারি ত্রাণ থেকে গিয়েছে মানে সরকারি টাকা থেকে কম্বল দেওয়া হয়েছে তাই

তো দাঁড়াইলো যে আসলে জনসংযোগটা বা মানুষের কথা শোনার জন্য উড়ে গেছে কম্পল দেওয়া একটা একমাত্র উদ্দেশ্য ছিল না তাই তো কম্বল দেওয়াটা একমাত্র অবশ্য উদ্দেশ্য ছিল না সেখানে বেশ অনেকগুলো হচ্ছে আমি হচ্ছে এ মানে ফ্যাক্ট বেস বা এভিডেন্স বেস কোয়ান্টিটিটিভ ইয়া এটা বলতে পারছি না কিন্তু অনেকগুলো উন্নয়নমূলক কাজের সেখানে উদ্বোধন করা হয়েছে এবং এটা জনপ্রতিনিধি তারা যেহেতু মানুষের প্রতিনিধিত্ব এখন করছে তা থেকে মানুষ হচ্ছে মানুষের সাথে সংযোগ এই এটাকে ক্রিটিক্যালি খরচের বিষয়টাকে ক্রিটিক্যালি নেওয়া যায় যেটাকে আরো কিভাবে সফিস করা যেত কস্ট করা যেত সেটা নিয়ে আলোচনা সেটা নিয়ে আলোচনা হইতে পারে আলোচনা হইতে পারে সে আলোচনাকে বন্ধু করে দিতে হবে বিষয়টা এমন না আলোচনা হইতে পারে লাস্ট